আসসালামু আলাইকুম। আজকে একটা জামদানির অফার নিয়ে চলে আসছি। পাইকারিতে আপনার 50 টাকা কম মানে 50,000 টাকা কম, পাইকারিতে কম মানে 100 টাকা কম দেবো প্রতি পিসে। এবং এটা কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট। আসলে ভালো প্রোডাক্টে অফার দিলে সবারই ভালো লাগবে। তো সেরকম একটা প্রোডাক্ট এই পাশে থাকুক, আমি একটা একটা করে খুলে দেখাই। হ্যাঁ, এইখান থেকে আমি একটা করে খুলে দেখাই। তো প্রতিটা কালারই থাকবে মনের মতো করে দেখার মতো। আমি জাস্ট কয়েকটা খুলে দেখাবো। খুবই সুন্দর, হ্যাঁ, জামদানিগুলো মাশাআল্লাহ একদম পছন্দ। এই যে পুরোটা দেখছেন, এটা বডি লং আছে 52, হ্যাঁ, হাতা আছে আলাদা। এখানে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন, এবং পুরো বডিটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। এটা তো সামনের পার্ট, এটা ব্যাক সাইডটা দেখেন, দেখছেন? তারপর এই হচ্ছে হাতাটা, মানে পুরোটা, এই হলো ব্যাক সাইডের হাতাটা, দেখছেন? মানে পুরোটাই হচ্ছে আপনার ভরপুর কাজ থাকবে। হ্যাঁ, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ থাকবে। এটা হচ্ছে সেলোয়ার, এই সেলোয়ারটা থাকবে একদম ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ থাকবে। এরপর আমরা অন্যটা দেখাবো। অমায়িক সুন্দর একটা ওড়না, মানে অমায়িক সুন্দর বুঝেন তো, এরকম একটা সুন্দর, দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না, হ্যাঁ বিশাল বড়। স্ক্রিনশট দিয়ে, মানে এত সুন্দর। এখানে কিন্তু আবার অ্যাশ কালারের মাল্টি সুতা দিয়ে কাজ করা, তার মধ্যে আবার এটা হচ্ছে গ্রিন সুতা দিয়ে কাজ করা, মানে এক কথায় মানে একদম ভরপুর কাজের একটা মাল। হ্যাঁ, এটা কিন্তু আগের থেকে 100 টাকা হোলসেলে কমে পাবেন, এবং এটা কিন্তু আপনি মিনিমাম 1600 টাকার উপরে বিক্রি করতে পারবেন। 1600 টাকা একদম মানে ইজিতে চলে যাবে। হ্যাঁ, তো আমি আরও কয়েকটা কালার খুলে দেখাই আপনাদেরকে, যেই কালারটা আপনার লাগবে পছন্দ হবে সেই কালারে একটা স্ক্রিনশট দেবেন। দেখেন, দেখছেন সুন্দর কালার। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। আপনারা একটু ভিডিওটা আজকে বড় হবে, কিন্তু আপনাদের প্রতিটা কালেকশন দেখলে আপনার মন ভরে যাবে। একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। হ্যাঁ, দেখছেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। ব্ল্যাক কালার দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর কালার, সুন্দর কালার। স্ক্রিনশটটা দিয়ে একটু ধরে রাখেন যাতে স্ক্রিনশটটা নিতে পারে। অনেক দারুণ দারুণ কালার আছে, দেখেন, এই দেখেন, দেখছেন দারুণ দারুণ কালার। এই একটা কালার আছে দেখেন। তারপর হচ্ছে আমি প্রতিটা কালারই দেখাই। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই যে একটা কালার আছে, সুন্দর একটা কালার। দেখ, এগুলো সব ভিডিও কলে দেখতে পারবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নেন। এখানে ব্যাপক কালার, আপনি যেটা দেখাবো সেটাই ভালো লাগবে। কোনটা রেখে কোনটা নেবেন বলেন। এটা হচ্ছে খয়েরি কালার, মেরুন কালার, সেই লেভেলের একটা কালার, ঠিক আছে? একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর প্রোডাক্টগুলো। দেখছেন ফিনিশিং দেখছেন? এটা হলো প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা একদম ভরপুর কাজ এটাকে, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন? কি মনে হয় এইসব প্রোডাক্ট কি আবার স্টকে থাকবে? তারপর হচ্ছে এই একটা আছে অ্যাশ কালার, এই একটা আছে আপনার সবার ফেভারিট একটা কালার। এই কালারটা দেখেন, এই কালারটা আরো সুন্দর। তারপর হচ্ছে যারা হোয়াইট পছন্দ করেন, মানে কি সব প্রোডাক্ট, আপনি যদি এসব প্রোডাক্ট বিক্রি করেন আপনার সুনাম বাড়বে ইনশাআল্লাহ। যদি তাকওয়ার সাথে ব্যবসা করতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন, হোলসেলে যার রেট পাবেন 100 টাকা কম পাবেন। আজকে ভিডিও দেখলে 100 টাকা কম। ধন্যবাদ।